বিশ টাকা পিস, দুইশো চল্লিশ টাকা ডর্জন। সবচেয়ে কম দামি পেন্টি, এটা শুধু কালো পেন্টি, একশো তিরিশ টাকা ডর্জন, দশ টাকা পঞ্চাশ পয়সা পিস। দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন ইনশাল্লাহ এগারোশো টাকা ডর্জন, নব্বই টাকা পার।
কালেকশন। জি জি
এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা পিস, চারশো বিশ টাকা ডর্জন। চায়না ম্যাজিক বেড়া ছাব্বিশশো চল্লিশ টাকা ডর্জন, দুইশো বিশ টাকা পার পিস। তো চারশো বিশ টাকা ডর্জন, পঁয়ত্রিশ টাকা পিস। এটা আপনার পঁয়ত্রিশ টাকা পিস, চারশো বিশ টাকা ডর্জন, পঞ্চাশ টাকা পিস, ছয়শো টাকা ডর্জন। এই একটা নতুন কালেকশন, থাই লেস বলে এটাকে, মাত্র ছয়শো টাকা ডর্জন, পঞ্চাশ টাকা পিস। নাইন ঘাট স্টিচ, এটা আপনার পাঁচশো চল্লিশ টাকা ডর্জন, পঁয়তাল্লিশ টাকা পিস। বাংলাদেশে প্রথম স্টিচে চিকেন কাজ করা, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস। এটা হচ্ছে সাপলা পেন্টি, তিনশো টাকা ডর্জন, পঁচিশ টাকা পিস। আছে জ্যাকলন পেন্টি, দুইশো চল্লিশ টাকা ডর্জন, বিশ টাকা পিস। আছে চায়না পেন্টি, সাতশো বিশ টাকা ডর্জন, ষাট টাকা পিস। আছে তিনশো ষাট টাকা ডর্জন, মাত্র তিরিশ টাকা পিস, চারটা কালার। ছয়শো টাকা ডর্জন, পঞ্চাশ টাকা পিস, কালারফুল। এটা আছে পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডর্জন। পিন স্টিচ, বিভিন্ন কালারের স্টিচ, এটা পাঁচশো চল্লিশ টাকা ডর্জন, মাত্র পঁয়তাল্লিশ টাকা। এটা হলো দুইশো সত্তর টাকা ডর্জন, বাইশ টাকা পিস। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নরিন স্টোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে নরিন স্টোরের যত নতুন কালেকশন আসে আজকে সব আপনাদের মাঝে আজকে দেখাবো ভিডিওতে। এর আগে যারা আমার ভিডিও দেখছেন নতুন উদ্যোক্তা, তাদের জন্য বলছি এবং নতুনের জন্য বলছি, আজকে অনেকগুলা নতুন কালেকশন আসলো নরিন স্টোরে। আজকে আপনারা পুরাটা ভিডিও আমার সাথে থাকবেন, নতুন নতুন কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। আমার দোকান হইলো চকবাজার শাহী মসজিদ নিচে, বেসমেন্ট টু, নরিন স্টোর, বিশ নাম্বার দোকান। এখানে আপনি আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাকে নিয়ে আসবো শাহী মসজিদের দুই নাম্বার গেট থেকে। সর্বনিম্ন দুই হাজার টাকা নিলে শুরু করা যায়। দুই হাজার টাকার মাল নেবেন, পাঁচ হাজার টাকা বিক্রি করবেন, তিন গুণ লাভের ব্যবসা। নতুন উদ্যোক্তা যারা আছে, মা বোন ভাই যারা বেকার আছে, তারা আমার থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারে এবং আমি কুরিয়ারের মাধ্যমে মাল পাঠায় থাকি সারা বাংলাদেশ। সবচেয়ে যে কালারিং বয়েল, জ্যাকলন বয়েল বলে এটাকে, বিশ টাকা পিস, দুইশো চল্লিশ টাকা ডর্জন, বিশ টাকা পার পিস, ষাট টাকা বিক্রি, তিন গুণ লাভ। এটা হলো লাইকমি চিকেন, পিওর সুতি, এটা আপনার পঁয়ত্রিশ টাকা পিস, চারশো বিশ টাকা ডর্জন। এগুলো আপনার পাঁচটা সাইজ থাকে, দুই ডজন যারা নেবেন পাঁচটা সাইজ পাবেন। এটা হলো মোটা বেল স্টিচ, এটা নতুন কালেকশন, তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা ডর্জন। এগুলো আপনার আশি টাকা একশো টাকা বিক্রি আছে পার পিস। চায়না লেস, এটা নতুন কালেকশন, আগের ভিডিওতে এগুলো দেওয়া হয় নাই, এইমাত্র নতুন ভিডিওতে দিলাম। পঞ্চাশ টাকা পিস, ছয়শো টাকা ডর্জন। এটা হলো কম্পিউটার স্টিচ, এটা হলো দুইশো চল্লিশ টাকা ডর্জন, বিশ টাকা পিস সর্বনিম্ন। হয় না, এর নিচে যে বলবে মিথ্যা কথা বলবে, আসার পরে মাল পাবেন না। থাই স্টিচ, নাইন ঘাট স্টিচ, এটা আপনার পাঁচশো চল্লিশ টাকা ডর্জন, পঁয়তাল্লিশ টাকা পিস, একশো বিশ টাকা দেড়শো টাকা বিক্রি per piece. Indian like me, এটা হলো শুধু নরিন স্টোরে পাবেন এই আইটেমটা, মাঝখানে কোরস বেল, এগুলো বাইরের, অরিজিনাল বাইরের। এটা এগারোশো টাকা ডর্জন। স্টিচের ভিত্তিতে চিকেন কাজ করা, এই প্রথম বাংলাদেশে এই প্রথম স্টিচে চিকেন কাজ করা, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, পাঁচশো চল্লিশ টাকা ডর্জন। এটা হলো লাইকমি বয়েল, এটা হলো দুইশো সত্তর টাকা ডর্জন, বাইশ টাকা পিস। এটা দুই বান্ডিল নিলে আপনি দুই ডজন নিলে পাঁচটা সাইজ পাবেন। এটা অনেক পরিচিত বেড়া, সবাই চিনে এই বেড়াকে। পাঁচশো চল্লিশ টাকা ডর্জন, পঁয়তাল্লিশ টাকা পিস। পিন স্টিচ, বিভিন্ন কালারের স্টিচ, এটা পাঁচশো চল্লিশ টাকা ডর্জন, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
এরকম কালারফুল থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে।
কালারফুল, বিভিন্ন কালার আছে, সব ধরনের কালার আছে।
হ্যাঁ,
মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, পাঁচশো চল্লিশ টাকা ডর্জন। আইসা নেন দোকান থেকে, দোকান দেখেন আইসা, চকবাজার আইসা। যারা আসতে না পারবেন তারা ভিডিও কলের মাধ্যমে আমার থেকে মাল নিতে পারবেন।
দেন নাকি কিছু টাকা অ্যাডভান্স,
কন্ডিশনে দেই আমি, এক হাজার টাকা পাঠাবেন, দশ হাজার টাকার মাল আমি পাঠিয়ে দিব, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন।
মাল চলে যাবে ইনশাল্লাহ।
ইন্ডিয়ান লাইক মি বয়েল মাত্র চারশো বিশ টাকা ডর্জন, পঁয়ত্রিশ টাকা পিস। এই মালটা সারা চকবাজারে পাবেন না, শুধু নরিন স্টোরে পাবেন। মাত্র ছয়শো টাকা ডর্জন, পঞ্চাশ টাকা পিস। এই একটা নতুন কালেকশন, থাই লেস বলে এটাকে, মাত্র ছয়শো টাকা ডর্জন, পঞ্চাশ টাকা পিস। যতদিন আল্লাহ দুনিয়া রাখছে এগুলা হালাল ব্যবসা, ব্যবসা করে খাইলে ইনশাল্লাহ কেউ বেকার থাকবে না। থাই লেস বলে এভিডে বেড়া, মাত্র এগারোশো টাকা ডর্জন, সারা বাংলাদেশ গ্যারান্টি দামে ইনশাল্লাহ। মালা লেস বলে এটাকে, ইন্ডিয়ান লেস, এটা মাত্র আঠারোশো টাকা ডর্জন। যারা আমার এই মালা লেস নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ নরিন স্টোর থেকে এই মালটা নিতে পারবেন। নতুন ডিজাইন মালা লেস, মাত্র আঠারোশো টাকা ডর্জন, একশো পঞ্চাশ টাকা পিস।
সম্পূর্ণ প্রিন্ট করা, সম্পূর্ণ সুতার কাজ করা দেখেন
সুতার কাজ, পিওর সুতি, এগুলো ইন্ডিয়ান বয়েল বলে, বয়েল চিকেন, এগুলো বড় বড় স্টোরে পাওয়া যাবে ইনশাল্লাহ এই মালগুলো। সম্পূর্ণ সুতি, এটা আপনি চিকেন বেড়া বলে, থাই চিকেন, এগারোশো টাকা ডর্জন, নব্বই টাকা পার পিস। এগুলো দুইশো টাকা আরামে বিক্রি করতে পারবো, মাত্র দুইশো টাকা পিস বেচতে পারবো। আমার থেকে নিলে নব্বই টাকা পিস। গ্রামীণ চিকেন বলে, মাত্র তিনশো ষাট টাকা ডর্জন, তিরিশ টাকা পিস। তিনটা সাইজ, এক তিনটা সাইজ থাকে, যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবে। এই লেস বেড়া শুধু নরিন স্টোরে পাবেন, সারা বাংলাদেশ আমি হোলসেল দেই, মাত্র চারশো বিশ টাকা ডর্জন, পঁয়ত্রিশ টাকা পিস। আছে থাই ফোম, সাতশো বিশ টাকা ডর্জন, ষাট টাকা পিস। কালারফুল, বিভিন্ন কালার আছে, পাঁচটা সাইজ আছে। আপনি যারা নিতে চান নরিন স্টোরের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন। একদম নিউ কালেকশন, ঈদ ঈদ আকর্ষণ, দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন, ইনশাল্লাহ এগারোশো টাকা ডর্জন, নব্বই টাকা পার পিস।
কালেকশন।
একটা সেমিস, দুই পাথরের সেমিস বলে, বিশ টাকা পিস, দুইশো চল্লিশ টাকা ডর্জন, চারটা কালার। এটা আছে পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডর্জন। বাটি সেমিস, স্টিচে বাটি সেমিস, ফ্রি সাইজ, সবাই পড়তে পারবো, ছয়শো টাকা ডর্জন, পঞ্চাশ টাকা পিস। দুইশো সত্তর টাকা ডর্জন, মাত্র সাতাইশ বাইশ টাকা পিস পিস চারশো বিশ টাকা ডর্জন, ফুল নেটের সেমিস, ছয়শো টাকা ডর্জন, পঞ্চাশ টাকা পিস, কালারফুল, চারটা কালার আছে।
জি জি
এটা আছে পঁয়ত্রিশ টাকা পিস, চারশো বিশ টাকা ডর্জন। পাঁচশো চল্লিশ টাকা ডর্জন, পঁয়তাল্লিশ টাকা পিস। তিনশো ষাট টাকা ডর্জন, তিরিশ টাকা পিস। আছে তিনশো ষাট টাকা ডর্জন, মাত্র তিরিশ টাকা পিস, চারটা কালার। চব্বিশশো টাকা ডর্জন, দুইশো টাকা পার পিস।
ভাই, এটা কি সবচেয়ে দামি?
সবচেয়ে দামি আনকমন বেড়া, একদম সামনে বোতাম সিস্টেম, আপনার চারটা কালার আছে, পাঁচটা সাইজ আছে।
আনকমন।
এই একটা আছে ম্যাজিক বেড়া, চায়না ম্যাজিক বেড়া, ছাব্বিশশো চল্লিশ টাকা ডর্জন, দুইশো বিশ টাকা পার পিস। শুধু নরিন স্টোর আসলে এই আইটেমটা পাবেন।
চারশো বিশ টাকা ডজন, দুই ফুলের সেমিস, স্টিচ সেমিস, এটা সবাই পরতে পারবো, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। সবচেয়ে কম দামি পেন্টি, এটা শুধু কালো পেন্টি, একশো তিরিশ টাকা ডর্জন, দশ টাকা পঞ্চাশ পয়সা পিস। দুইশো চল্লিশ টাকা ডর্জন, বিশ টাকা পিস। একশো পঞ্চাশ টাকা ডজন রূপা পেন্টি কালারফুল, এগুলো চারটা পাঁচটা কালার আছে, শুধু নরিন স্টোর আসলে পাবেন এই আইটেমগুলো। এটা হচ্ছে শাপলা পেন্টি, তিনশো টাকা ডর্জন, পঁচিশ টাকা পিস। এটা তিনশো টাকা ডর্জন, পঁচিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিস, চারশো বিশ টাকা ডর্জন। আছে চায়না পেন্টি, সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা পিস। আছে জ্যাকলন পেন্টি, দুইশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা পিস। পাঁচশো চল্লিশ টাকা ডজন, পঁয়তাল্লিশ টাকা পিস। তিনটা সাইজ আছে, তিনটা সাইজের আলাদা আলাদা দাম। এটা হলো আপনার চারশো বিশ টাকা ডর্জন, পঁয়ত্রিশ টাকা পিস। এটা আছে চায়না নেট পেন্টি, চারটা কালার, চারশো আশি টাকা ডর্জন, চল্লিশ টাকা পিস। এর বড় সাইজ পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচশো চল্লিশ টাকা ডর্জন, দুইশো টাকা ডর্জন, আঠারো টাকা পিস।
তাহলে রনি ভাই সর্বনিম্ন কত টাকায় পাচ্ছে পেটি?
সর্বনিম্ন আপনার দশ টাকা পঞ্চাশ পয়সা পেন্টি, দশ টাকা পঞ্চাশ পয়সা।
দশ টাকায় পঞ্চাশ পয়সা। আচ্ছা, তো এক কথায় আপনার কাছে আরো অনেক মডেল আছে, অনেক ডিজাইন আছে।
আর আরও অনেক মডেল আছে আমাদের কাছে, দুই আড়াইশো আইটেম বেড়া আছে, পেন্টি, সেমিস, তারপরে রুমাল, তাওয়াল, আপনার যা সেমিস, লেডিস ব্যাগ, সব ধরনের আইটেম আমার কাছে আসলে আপনি ভিডিও কল দিলে দেখতে পারবেন।
আচ্ছা, তো আপনার শোরুমে কিভাবে আসবে আবার একটু ঠিকানাটা বলে দিবেন।
আমার শোরুমে আপনি বাংলাদেশে যে কোনো জায়গার থেকে আসেন, ঢাকা চকবাজার শাহী মসজিদের দুই নম্বর গেটে এসে ফোন দিলেই আমি আপনাকে নিয়ে আসুম। যারা ব্যবসার জন্য পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমরা খুচরা বিক্রি করি না, আর আমাদের শুক্রবার বন্ধ থাকে। আর যারা পাইকারি ব্যবসা করতে চান আমার মোবাইলে ভিডিও কল দিলে আপনি মাল দেখতে পারবেন, মালের দাম জানতে পারবেন। দুই হাজার টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা আপনার কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাইয়া দিব ইনশাল্লাহ। নরিন স্টোরের নতুন একটা আকর্ষণ, ব্যাগ আইটেম, লেডিস কালেকশন, অনেক ধরনের ব্যাগ পাবেন ইনশাল্লাহ। আমি এখনই দেখাবো ব্যাগ। এই ব্যাগ হলো আপনার হাত ভ্যানিটি ব্যাগ, এগুলো আপনি গলায় ঝুলিয়ে রাখতে পারবেন।
জি,
মোবাইল ব্যাগ বলে, পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডর্জন, অনেকগুলা কালার আছে। তারপরে এই একটা ব্যাগ আছে, এটা হলো একশো ষাট টাকা ডর্জন, মাত্র একশো ষাট টাকা, তেরো টাকা পঞ্চাশ পয়সা। এই ব্যাগগুলো আছে একশো দশ টাকা পিস, পাইকারি। যারা পাইকারি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, চারটা কালার আছে। এই ব্যাগগুলো আছে একশো বিশ টাকা পিস, এটাও চারটা কালার। এই ব্যাগগুলো আছে একশো টাকা পিস, একশো টাকা পিস। এই ব্যাগগুলো আছে একশো দশ টাকা পিস। এই পাথর ব্যাগগুলো আছে একশো বিশ টাকা পিস। এই বড় ব্যাগগুলো আছে দুইশো চল্লিশ টাকা পিস। এই কাজ করা ব্যাগগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা পিস। এগুলো পিন ব্যাগ, এগুলো হলো আপনার একশো তিরিশ টাকা পিস। এটা আছে চারশো বিশ টাকা পিস। তারপরে এই যে লেডিস ব্যাগ, এই যে চাইনিজ ব্যাগগুলো আছে ভ্যানিটি ব্যাগ, মাত্র একশো বিশ টাকা পিস, অনলি একশো বিশ টাকা পিস।
লেডিস ব্যাগ। আচ্ছা, ভ্যানিটি ব্যাগ। হ্যাঁ, আচ্ছা, অনলি একশো বিশ টাকা পিস।
চায়না চেন, এগুলো চেন কালো হবে না ইনশাল্লাহ।
এগুলো কিন্তু অনেকে কিন্তু আসলে, আচ্ছা,
এগুলো আছে একশো টাকা পিস। এগুলো আছে আশি টাকা পিস। এগুলো আছে ষাট টাকা পিস, ষাট টাকা পিস চাইনিজ ব্যাগ।
ষাট টাকা পিস। আচ্ছা,
এগুলো আছে একশো টাকা পিস।
এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে মোবাইল ব্যাগ একশো চল্লিশ টাকা ডর্জন, মাত্র বারো টাকা পিস। এই যে একটা মোবাইল ব্যাগ আছে একশো ষাট টাকা ডর্জন, তেরো টাকা পিস। এগুলো পাইকারি নিলে যারা পাইকারি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো আছে একশো বিশ টাকা ডর্জন, দশ টাকা পিস, মাত্র দশ টাকা পিস, বিশ টাকা বিক্রি। এটা আছে একশো ষাট টাকা ডর্জন, চোদ্দো টাকা পিস, তেরো টাকা আটানা পিস পরে, একশো ষাট টাকা ডর্জন। এগুলো আছে নব্বই টাকা পিস। বিভিন্ন ধরনের মাল আছে। এগুলো আছে একশো বিশ টাকা পিস, এক একশো বিশ টাকা বান্ডিল, বিশ টাকা পিস, ছয় পিসের এক বান্ডিল। এগুলো আছে একশো তিনশো পঞ্চাশ টাকা। এটা আছে তিনশো পঞ্চাশ টাকা, এটা আছে তিনশো বিশ টাকা, এটা আছে তিনশো বিশ টাকা। বিভিন্ন ধরনের মাল আছে আমার দোকানে। বেড়া প্রিন্টের সাথে সাথে আপনার লেডিস ব্যাগ, ভ্যানিটি ব্যাগ, হাত ব্যাগ, সব ধরনের ব্যাগ আছে। নরিন স্টোরে আসলে ভিডিও কল দিলে যে আসতে চান আইসা নিবেন, যে ভিডিও কলে নিতে চান তাই ভিডিও কল দিলে মাল দেখতে পারবেন, দাম জানতে পারবেন।
সারা দেশে কুরিয়ার কন্ডিশন ব্যবস্থা তো আছেই।
ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মাল পাঠায় থাকি।
ওকে, তো ভাইয়া শোরুমের ঠিকানাটা আবার বলে দিবেন।
শোরুমের ঠিকানা হলো ঢাকা চকবাজার শাহী মসজিদের নিচে আন্ডারগ্রাউন্ড, বিশ নাম্বার দোকান, নরিন স্টোর। এটার কোনো শাখা নাই, নরিন স্টোর আমি মালিক। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা ফোন দিবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটার দ্বিতীয় কোনো শাখা নাই।